আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, HT Furniture পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে দেখাবো চায়না কালা মেলামাইন বোর্ডের রিডিং টেবিল। আমার দুই সাইডে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ রিডিং টেবিল আছে। এখানে যতগুলো টেবিল আপনারা দেখতেছেন প্রতিটা টেবিলেরই রেগুলার সাইজ এবং অ্যাডাল্ট সাইজ দুইটা সাইজই আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। প্রথমত আমি আপনাদের টেবিলগুলোর সাথে আপনাদের একটু পরিচয় করে দিই। এখানে দেখতে পাচ্ছেন এটা নতুন পিঙ্ক ফুল, এবং এটার পরে যেটা আছে এটা বারবি ডল, এবং এটার পরে যেটা আছে এটা ছোট ফুল, এটা গোলাপ ফুল, এটা স্পাইডারম্যান, এটা রেড কার। কারের ভিতরে আরো দুইটা পেয়ে যাবেন, গ্রিন অ্যান্ড ব্লু। এটা পিঙ্ক ফুল, এটা ছোট, যে এটা পাশাপাশি রাখছি যাতে দর্শক বুঝতে পারে যে দুইটা আলাদা আলাদা হয়। এখানে যেটা দেখতেছেন এটা টু প্রিন্সেস, এটা ফ্লোজেন, ফ্লোজেনের একটা আছে পিঙ্ক ফ্লোজেন, এটা বড় ফুল, এটা হ্যালো কিটি, এটা ঘাট সোফিয়া, এটা বেন্টেন, এটা থ্রি প্রিন্সেস এবং এটা সি বিচ। প্রতিটা টেবিলেরই আপনারা ছোট বড় দুইটা সাইজ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন আমি আপনাদের মেজারমেন্টটা একটু দেখাই। আমাদের অ্যাডাল্ট সাইজ যে টেবিলটা, এটার মেজারমেন্ট থাকে আমাদের কাছে 36 ইঞ্চি এবং এদিক দিয়ে থাকে 24 ইঞ্চি এবং এটার উচ্চতা থাকে 55 ইঞ্চি। এবং যেটা অ্যাডাল্ট সাইজ, রেগুলার সাইজটার মেজারমেন্ট থাকে এদিক দিয়ে থাকে 30 ইঞ্চি এবং এদিক দিয়ে থাকে 18 ইঞ্চি এবং উচ্চতা থাকে 54 ইঞ্চি। এবং টেবিলের সাথে আপনারা যা যা পাচ্ছেন, উপরে একটা পাল্লা পেয়ে যাবেন ছোট, নিচে আরো একটা বড় পাল্লা পেয়ে যাবেন আপনারা। প্রতিটা টেবিলের সাথে একটা করে চেয়ার থাকবে এবং একটা ডয়ার থাকবে, ডয়ারের লক থাকবে। এখন আমি আপনাদের প্রাইস সম্পর্কে একটু বলি। রেগুলার সাইজ যেটা 30 ইঞ্চি 18 ইঞ্চি, এই টেবিলটার আমাদের বর্তমান প্রাইস আছে 6500 টাকা। আপনারা আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট দিলে অথবা আমাদের শোরুম ভিজিট করলে পেয়ে যাবেন 1000 টাকা ডিসকাউন্ট। শুধুমাত্র 5500 টাকায় রেগুলার সাইজ 30 ইঞ্চি 18 ইঞ্চি এই টেবিলটা আমাদের কাছে নিতে পারবেন। যে কোনো মডেলের নিতে পারবেন। সাইজ 30 ইঞ্চি 18 ইঞ্চি হলে প্রাইস থাকবে 5500 টাকা। এবং যেটা অ্যাডাল্ট সাইজ 36 ইঞ্চি 24 ইঞ্চি, এটার বর্তমান প্রাইস যেতেছে আমাদের কাছে 8500 টাকা। ভিডিওতে কেউ স্ক্রিনশট দিলে, ভিডিওর স্ক্রিনশট দিলে অথবা আমাদের শোরুম ভিজিট করলে এটাতেও আপনারা 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। শুধুমাত্র 7500 টাকা পেয়ে যাবেন। যে কোনো মডেলের নিতে পারবেন 36 ইঞ্চি 24 ইঞ্চি এই টেবিলটা। আমাদের অর্ডারের প্রসেসটা তিনটা, যে কোনো একটা আপনাদেরকে মানতে হবে। প্রথমত আপনাকে আমাদের শোরুমে আসতে হবে, এসে অর্ডার কনফার্ম করতে হবে, অথবা আপনার পরিচিত কেউ যদি ঢাকাতে থাকে, আপনি ঢাকার বাইরে থাকলে পরিচিত কেউ যদি ঢাকাতে থাকে তারা আমাদের শোরুমে পাঠাইতে হবে। দুইটার একটাও যদি সম্ভব না হয়, লাস্ট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের Imo এবং Whatsapp এর সুবিধা থাকবে। এই নাম্বারে আমাদের ডিরেক্ট ভিডিও কল দিবেন, আমাদের প্রোডাক্ট দেখবেন, আমাদের শোরুম দেখবেন। তারপরে যদি নিতে চান সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এবং অর্ডার কনফার্ম করতে পারবেন এবং আপনারা চাইলে আমাদের সরাসরি আমাদের শোরুমেও আসতে পারেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে Dhaka Mirpur 10, Kazipara bus stand, metro রেলের 288 নম্বর পিলারের পূর্ব পাশে HT furniture.